এই গরমে ঠান্ডা ঠান্ডা কলিজা ঠান্ডা করা একদম সাবুদানার পুডিং তৈরি করে দেখাবো। দুধ দিয়ে সাবুদানার পুডিং। একদম এই গরমে কিন্তু এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা একদম কলিজাটাকে কিন্তু একদম ঠান্ডা করে দেয়, তৈরি করে যদি খাওয়া যায় এটা। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, সাবুদানার পুডিং। এবার আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি এখন সাবুদানা দিয়ে দিচ্ছি। এটা আমি একদম চিকন দানাটা নিয়েছি আর প্যাকেটের সাবুটা নিয়েছি আমি। দিয়ে এবার পানি দিয়ে এটা পরিষ্কার করে একটু ধুয়ে নিব, দুইবার পানি পাল্টিয়ে একটু ধুয়ে নিব। নিয়ে এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছি। এবার এখানে একটা কড়াই নিয়েছি, কড়াই পরিমাণ মতো পানি দিয়ে পানিটা যখন একটু ফুটে এসেছে তখন কিন্তু আমি সাবুদানাটা দিয়ে দিচ্ছি। এই সাবুদানাটা আমি এখন সিদ্ধ করে নেব। মাত্র তিনটা উপকরণ দিয়ে কিন্তু এই পুডিংটা তৈরি করা যায়, একদমই সহজ, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা। এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা কিন্তু খেতে খুবই মজা লাগে। এটা কিন্তু বাড়িতে এখন গরমে কিন্তু এটা তৈরি করে খাওয়াই যায়। তাহলে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাহলে তাড়াতাড়ি একটু সিদ্ধটা হয়ে যায়। এখানে তোমরা মোটা মোটা দানারও সুজিটা নিতে পারো। আমি চিকন দানার সুজিটা নিয়েছি, আর এই এই সুজিটা আমি প্যাকেটের সুজিটা নিয়েছি, খোলা সুজিটা না। প্যাকেটের সুজি এমনি পরিষ্কার থাকে। আমার সিদ্ধ হয়ে এসেছে, আর একটু জাল করা লাগবে। আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এবার কিন্তু আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিব। এটা আমি ছাঁকনিতে কিন্তু ছেঁকে থুয়ে দিয়েছি, এটা তোমাদের দেখালাম না। এবার কিন্তু আমি আরেকটা কড়াই নিয়েছি, কড়াই এখন আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। আর এই যে এখানে আগার আগার পাউডার দিলাম। আমি কিন্তু এখনও জালটা ধরিয়ে দিইনি, জালটা নিভানো আছে। আমি কাঁচা দুধের ভিতরে এই আগার আগার পাউডারটা দিয়ে দিলাম। মানে এক কাপ দুধ যদি নাও তাহলে কিন্তু এক চামচ আগার আগার পাউডার দিতে হবে, আর দুই কাপ যদি দুধ নেওয়া যায় তাহলে দুই চামচ দিতে হবে। আমি আগার আগার পাউডারটা তোমাদের দেখাই দিলাম। দিয়ে এবার ভালোভাবে এটা কিন্তু মিশিয়ে নিতে হবে কাঁচা দুধের সাথে, কারণ গরম দুধের সাথে দিলে কিন্তু এটা মিশতে চায় না। দিয়ে এবার কিন্তু আমি জালটা ধরিয়ে দিয়েছি, এবার ফুটে এসেছে। এবার কিন্তু এটাকে একটু জাল করতে হবে কয়েক মিনিট। দিয়ে এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমাদের স্বাদ মতো দিবা, মিষ্টি যে যেরকম খাবা সে সেরকম দিবা। এই পুডিংটা কিন্তু খুবই মজা লাগে খেতে, একবার তৈরি করতে পারো বাড়িতে এই গরমে।
এটা ভালোভাবে একটু ঘন হয়ে যখন আসবে তখন কিন্তু আমি এই যে সাবুদানাটা আমি কিন্তু এইভাবে ছেঁকে নিয়েছি, পানিটা ফেলে দিয়েছি। আর যে এইভাবে ছেঁকে কিন্তু আমার অনেকখানি সাবুদানা হয়েছে, আমি এবার দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু রান্না করতে খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা। দিয়ে এবার ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে। দিয়ে এটা আর দুই তিন মিনিট মতো একটু জাল করে নিতে হবে। একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু এটা আমি নামিয়ে নেব। খুব ঘন করার দরকার নাই, একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু এটা নামানোর নামিয়ে নিতে হবে। আমি এই পর্যায়ে কিন্তু এখন নামিয়ে নিব। এটা আমি একটা বাটিতে এটা সেট করব। এই কারণে আমি কিন্তু যে যে কাপে কি দুধটা মেপে নিয়েছি আমি সে কাপে কিন্তু এটা সেট করছি, কারণ আমি ওইভাবে দুধটা মেপে নিয়েছি যেন এটা জানে এখানে মানে ধরে, এই কারণে আমি কিন্তু ওই কাপটাই নিয়েছি। আমি এবার ফ্রিজে কিন্তু আমি আধা ঘন্টা থুয়েছিলাম, আধা ঘন্টার ভিতরে কিন্তু সেট হয়ে গেছে, নর্মাল ফ্রিজে থুয়েছিলাম। দিয়ে এবার একটু সাইডটা একটু ছুরির মাধ্যমে একটু ইয়া করে নিতে হবে, ছেড়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা খুবই সুন্দরভাবে উঠে আসবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমি একটু তোমাদের কেটে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম জেলি ভাব, আর খুবই মজা। এটা একবার তৈরি করতে পারো বাড়িতে, দিয়ে কিন্তু এটা খেতে পারো এই গরমে। দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে আর খুবই লোভনীয় লাগছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।